Hello everyone, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা লাস্ট ব্লগে দেখতেই পেরেছিলে যে আমাদের ঘরে গুরুদেব এসেছিল। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, দীক্ষা নিয়েছিলাম আমরা। তো আজকে আমাদের বাড়িতে Bishnu তুলসীর পুজো। তো এটা হলো আগের দিনের ক্লিপ, যেদিনকার রাত্রিবেলা মানে শুক্রবার দিন সবাই এসে এখানে সবজি কাটাকাটি করে রেখেছিল। তো এখন নেক্সট ডে এটা সকাল সকাল এখানে গুরুদেব বসে গেছে পুজো করার জন্য। এটার জন্য লাগবে 108টা বেলপাতা, 108টা Tulsi পাতা আর দূর্বা। তো আগের দিনেই সব কিছু মোটামুটি রেডি করে রেখেছিল, সবজি কাটাকাটি সব কিছু করে। আর সকালবেলা দেখো এখানে বেলপাতা রেডি করছে, 108টা যেহেতু লাগবে তো সব কিছু ভালো মতন সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আর কি। গুরুদেব জাস্ট মানে এখনই বসলো পুজো করার জন্য। এখন একদম সকাল 8টার মতো বাজে। তো এখানে ঠাকুর বসে গেছে পুজো করার জন্য। আর এখানে দেখো পিসি আর সুস্মিতা মিলে এখানে কচুর শাকটা কেটে নিচ্ছে, কারণ আগের দিনে সব কাটাকাটি হয়ে গিয়েছিলো, শুধু কচুর শাকটা আজকে সকালবেলা আনা হয়েছে, মানে ভোগের রান্নার জন্য লাগবে। তো ওরা এখন এটা কাটাকাটি করে নিচ্ছে। তো পুজো করা হয়ে গেলে মানে ভোগের রান্না বসিয়ে দেবে। তো কালকে তো সব কাটাকাটি করে রেখেই দিয়েছিল, কিন্তু কিছু ধোয়া হয়নি, তো এখন সব এগুলো ধুয়ে নেবে। তো এখানে গুরুদেবের পুজো করা হয়ে গেছে। তো এখন এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে নেবে। আমাদের ঘরের মানে আমরা সবাই, আমি, ও, সুস্মিতা, ভাই, মা আমরা করে নিয়েছি। এখন বাবা জ্বালাবে। আর আরও কাকিমুনি, মাসি, পিসি অনেকেই এসেছে আর কি, তো ওরাও জ্বালিয়ে নেবে। আর এখানে যে ওকে দেখতে পাচ্ছ, ও হলো রিপন, ওই আমাদের গুরুদেবের সাথে এসেছে আর কি। গুরুদেব একা আসেনি, ও এসেছে সাথে।
তো দেখো এখানে গুরুদেবে এত সুন্দর করে পুজোটা করেছে, মানে দেখেই অনেকটা ভক্তি লাগছে। তো ওইখানে এক সাইডে সিন্নি প্রসাদ দিয়েছে বাটা, আর এক সাইডে সাবু কলা চিনি আর ফল প্রসাদ তো আছে। তো ওইখানে এখন সবাই বাতি জ্বালাচ্ছে, আর আমাদেরকে এখন সবাই মানে প্রসাদ নিচ্ছি আমরা সবাই। আর এইদিকে সিন্নি প্রসাদ, আর এক সাইডে সাবু কলা চিনি ফল প্রসাদ সব মিক্স করে একটা প্রসাদ, মানে খেতে এতই টেস্টি লাগছিল, পুরো অমৃত। আর এখানে দেখো যে মাসি ওরাই সকাল থেকে এখানে কালকের আগের দিনও মানে পুরো সবজি কাটাকাটি সব কাজ করেছে এই মাসিটা, এই মানে এই তিনজন মাসি, তারপরে ওইদিকে আরেকজন মানে ঠাকুমা এসেছে। তো এখন আমরা মানে তিলক লাগিয়ে নেব, মানে ওই দিনকাও লাগিয়েছিলাম আর লাস্ট ব্লগে দেখেছিলে তোমরা, আজকেও লাগাবো। তো এই দিদি এখানে সবাইকে তিলক লাগিয়ে দিচ্ছে। তারপর এখানে হবে এখন kirton হবে আর কি, একটু nam kirton করবে সবাই, আর তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এখন ভোগের রান্না হচ্ছে, মানে ভোগ লাগানো হয়ে গেছে অলরেডি।
রান্না করছে। এটা হলো আমার মাসি, এটা হলো আমার পিসি। এখানে হচ্ছে এখন নিরামিষ তরকারি,
এই যে দেখো,
এই যে
ডাল হয়ে গেছে,
ডাল হয়ে গেছে। এখানে মাসি খাচ্ছে পান, ও না পনির,
পনির,
যে চাটনি হয়ে গেছে। এগুলো কি?
এগুলো নারকেল ভাজা।
তো এখানে বাকিটা কচু শাক মানে কিছুটা গুরুদেবে ওখানে বানিয়ে নিয়েছে, আর কিছুটা এখানে সেদ্ধ করে রেখেছে, এখন বানানো হবে।
তো সকাল থেকে আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। তো আজকে উনি চলে যাবেন, তো তার জন্য মনটা একটু খারাপ, মানে একটু না অনেক খারাপ, কারণ এতদিন পুরো ঘর ভর্তি লোকজন ছিল, সবাই আসতো ওনার দর্শন করার জন্য। আর মাসিরা পাড়ার মানে আশেপাশে যারা মাসি কাকিমণি সবাই এসে কাজ টাজ করছে, মানে খুব ভালোই লাগছিল এই কয়দিন। তো আজকে বিকালে চলে যাবে, তার জন্য সত্যি অনেকটাই খারাপ লাগছে মনটা, ঘরটা পুরো খালি হয়ে যাবে। আর বাইরে kirton হচ্ছে, আমি রুমে এসেছি কারণ এখন রিবির খাওয়ানোর সময় হয়ে গেছে, তো ওকে খাওয়াবো। ও ঘুমিয়ে যাচ্ছিল, দেখো দেখো দুষ্টুমি সোনু চোখ বন্ধ করে করে হাঁটে, চোখ বন্ধ করে ও কি করে ওই জানে। তো এখন আমি ওকে খাইয়ে দেবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আবার যাব বাইরে। তো আমি যতটুকু পারবো আজকে যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগছে।
তো এখানে এখন আগে যারা যারা nam kirton করেছিল ওদেরকে ফার্স্টে প্রসাদ দেওয়া হচ্ছে। আর সিন্নি প্রসাদ, সাবু প্রসাদ এসব তো ছিলই। তারপরে যা যা মানে বানিয়েছিল গুরুদেবে বা আমাদের ওখানে যা যা সবজি বানানো হয়েছিল সব কিছু মিক্স করে তারপর সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো এই যে প্রসাদটা দেখতে পাচ্ছ, এখানে অনেক সবজি অনেক কিছু মিক্স আছে, মানে সব মিশিয়ে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে। আর এটা খেতে সত্যি এতই টেস্টি হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে খুব ভালো লেগেছে খেয়ে।
তো সবার ভোগের প্রসাদ নেওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন বিকেলবেলা, মানে অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে এসেছি আর কি। তো এই ক্লিপটা শেয়ার করছি। তো এখন ঠাকুরের যাবার সময় হয়ে গেছে। তো এখানে মা বাবা মানে আমরা বাড়ির সবাই যারা যারা এসেছে আমাদের বাড়িতে, ওরা সবাই ঠাকুরকে এখানে ধান দুর্বা দেবে, তারপর প্রদীপ মানে বাতি জ্বালিয়ে আরতি করবে আর কি। তো এখানে ফার্স্টে মা বাবা ওরা করে নিচ্ছে, তারপর আমরা করব, তারপর ভাই ওরা করবে, তারপর যারা যারা এসেছে ওরা সবাই করবে। কারণ ঠাকুরকে এখন বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। আর এই সময়টা সত্যি অনেকটাই খারাপ লাগছিল যে এতদিন ছিল আর এখন চলে যাবে, মানে সত্যি খুব খারাপই লাগছিল, সেটা আর বলে বোঝাতে পারবো না। তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে এখন গুরুদেব এসে যে ঠাকুর বসিয়েছিল সেটাকে নিয়ে নেবে। আর ঠাকুর যাওয়ার সময় সবাইকে চাউল দিয়ে যায়, মানে সবাই আঁচল পেতে নিতে লাগে। এই চাউলটা নেওয়ার জন্য মানে সবাই মানে অনেক ভাগ্যের ব্যাপার আর কি এই চাউলটা পাওয়া। তো মাইঘেটার থেকে মানে আমার মাও এসেছিলো, মা, আমার কাকিমণি, বড় কাকিমণি, ছোটো কাকিমণি, কাকু, ওরা তো সকালবেলায় এসেছিলো। আর তো লাস্ট মানে মার শরীরটা এতটা ভালো না, তো আমি অনেকবার করে বলছি যে আসো, অ্যাটলিস্ট চাউলটা নিয়ে যাও আর ঠাকুরকে একটু দর্শন করে যাও। যদিও ওদিন মা এসেছিলো যেদিন আমরা দীক্ষা নিয়েছিলাম। তো আজকে ঠাকুর চলে যাবে, তো মাকে অনেকবার বলাতে মার শরীরটাও এতটা ভালো নেই, তাও মা এসেছে। মানে মা ভেবেছিল যে আসতে পারবে না, কিন্তু কোনো রকমে আর কি হয়ে গেছে আর কি, আসাটা পসিবল হয়ে গেছে। তো এখানে দেখো এখন ঠাকুর সবাইকে চাউলটা দিচ্ছে, আর মানে সবাই এখন প্রণাম করবে, কারণ এখন ঠাকুরের যাওয়ার সময় হয়ে গেছে।
ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu Bishnu দর্শতম শান্তি শান্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ ওম Bishnu ওম তৎসতম শান্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu তৎসতম শান্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশরূ জায়াং ভগবতী আদ্যাশক্তি নারায়ণী লক্ষ্মী চন্দ্রং ভান্ডারয়ং ভান্ডারয়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্তং নমঃ শক্তি ওম নমঃ শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশরূ জায়াং ভগবতী আদ্যাশক্তি নারায়ণী লক্ষ্মী চন্দ্রং ভান্ডারয়ং ভান্ডারয়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্তং নমঃ শক্তি ওম নমঃ শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশরূ জায়াং ভগবতী আদ্যাশক্তি নারায়ণী গৃহলক্ষ্মী চন্দ্রলং ভান্ডারয়ং ভান্ডারয়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্তং নমঃ শক্তি নমঃ শক্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu দর্শতং শান্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu দর্শতং শান্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu দর্শতং শান্তি। ওম সীতা সাবিত্রী কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিন্দুরং ইরাবত দীর্ঘ Bishnu দর্শতং শান্তি।
ওম সীতা জয়তি গত্যায়নি ভগবতী মন্দাধরি পঞ্চশতী শঙ্খ সিংহং নীরাবত দেবী দেবী Bishnu তস্য শান্তি। ওম কাত্যায়নি ভগবতী মন্দাধরি পঞ্চশতী শঙ্খ সিংহং নীরাবত দেবী দেবী Bishnu তস্য। ওম ভান্ডারে গিয়ে বসেতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজাং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গিয়ে লক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসেতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়াং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গিয়ে লক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়াং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গিয়ে লক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়াং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়াং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়াং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম সুন্দর লীলাবতী দেবী দেবী Bishnu কাত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিংহং নীরাবত দেবী দেবী Bishnu তস্য। ওম দশবিত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিংহং নীরাবত দেবী দেবী Bishnu তস্য। ওম দশবিত্যায়নী ভগবতী মন্দাধরী পঞ্চশতী শঙ্খ সিংহং নীরাবত দেবী দেবী Bishnu তস্য। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়ং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়ং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়ং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্ত নম শক্তি। ওম ভান্ডারে গিয়ে বসতি লক্ষ্মী অন্নপূর্ণা মহামায়া দশভুজায়ং ভগবতী আদ্যা শক্তি নারায়ণী গৃহলক্ষ্মী তণ্ডলং ভান্ডারায়ং ভান্ডারায়ং বর্ধিতং জয়ন্তী জয়ন্ত নম শক্তি।
নমো নমঃ।
খুব আনন্দ লাগলো।
খুব আনন্দ। আপনি কিভাবে আজকে আমি এই দর্শন পাইছি, কই পাইলাম এই আজকের আনন্দটা।
তো এখন গুরুদেবে যাওয়ার সময় হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যা যা নিয়ম ছিল সব কিছু করে তো এখন উনি বের হচ্ছেন। আর উনি এখন মানে কোথা থেকে এসেছেন সেটাই আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি। উনি এসেছেন আগরতলা আর ত্রিপুরার থেকে, ওই দিক থেকে আর কি, কৈলাসহর বলে একটা জায়গা, তো সেখান থেকে উনি এসেছেন। তোমরা যারা যারা জানো তো জানবেই। তো ধর্মনগর কৈলাসহর বলে আর কি, ওই দিক থেকে উনি এসেছেন, ওইখানেই ওনার আশ্রম। তো এখন উনি যাবেন মাইঘেটা, কারণ উনি মাইঘেটার মধ্যে এক ঘরে আর কি দোকান প্রতিষ্ঠা করবে, তো ওইখানে কিছুদিন থাকবেন। আর উনি মেয়ের 7 তারিখে মানে নিজের বাড়ির জন্য রওনা হবেন, নিজের আশ্রমের জন্য রওনা হবেন। তো আজকের ব্লগটা আমি এই অবধি রেখেছি, কারণ পরে আর ব্লগ করতে ইচ্ছাই করছিল না। বাড়িতে এসে পুরো খালি খালি সব কিছু, তো কিছু ভালো লাগছিল না, আর তেমন কিছু শেয়ার করার মতনও ছিল না। তাই তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like শেয়ার কমেন্টটা করবে, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবে। আর ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসছি আরেকটা নতুন ব্লগের সাথে।